পাঁচআনি রাজবাড়ী থেকে প্রায় ১২৫ মিটার পশ্চিমে শ্যামসাগর দিঘির পশ্চিম পারে পুঠিয়ার চারআনি জমিদার বাড়ি। আজকে আপনাদের এই জমিদার বাড়ি ঘুরিয়ে দেখাবো। চারআনি প্রাসাদটি অত্যন্ত ভগ্নদশাগ্রস্ত। একসময় ৪.৮০ একর জায়গা জুড়ে নির্মিত ছিল এই প্রাসাদ। সম্মুখভাগের বিশাল তোরণ এখনও বিদ্যমান। তোরণ পেরিয়ে রয়েছে একতলা বিশিষ্ট একটি ভগ্নগ্রস্ত ট্রেজারি ভবন। প্রাসাদটির অন্যান্য ইমারতসমূহ সবই ধ্বংসপ্রাপ্ত।
হাই দর্শক শ্রোতা, রাজশাহীর পুঠিয়া রাজবাড়ির দ্বিতীয় ব্লকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। রাজশাহীর পুঠিয়ার পাশাপাশি দুই জমিদারের রাজত্ব করত। তাদের ছিল বিশাল লাঠিয়াল বাহিনী। তাদের সাথে কি নিয়ে দ্বন্দ্ব লেগে থাকতো এবং তাদের সমস্ত ঘটনাগুলোই আজকের এই দ্বিতীয় ব্লক। প্রথম ব্লক আপনারা পাঁচআনি জমিদার বাড়ি, আজকে চারআনি জমিদার বাড়ি এখন আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং ঘুরিয়ে দেখার মুহূর্তেই আপনাদের মূল্যবান ইতিহাস তুলে ধরবো। আশা করি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করছি যে আপনারা ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ভালো না লাগলেও সেটা কমেন্টে জানিয়ে দেবেন। তাহলে দেখুন আজকের দ্বিতীয় ব্লগটি। দর্শক শ্রোতা, আমরা এখন চারআনি জমিদার বাড়ির এ পাশেই চারআনি জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করব।
মহারানী হেমন্ত কুমারী রানী কর্তৃক খনন করা রাজবাড়ী ঘেঁষা শ্যামসাগর দিঘির ১৭৪৪ সালে পুঠিয়া রাজবাড়ী দুই ভাগে বিভক্ত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশে ৫ আনা এবং ছোট তিন ভাই অংশে ৩.৫ আনা নির্ধারিত হয়। বড় ভাই নরেন্দ্র নারায়ণের অংশ ৫ আনি এসেস্ট এবং রূপনারায়ণের অংশ ৪ আনি এসেস্ট নামে পরিচিত। নরেন্দ্র নারায়ণের ষষ্ঠ পুত্র ভূপেন্দ্রনাথ ১৮০৯ সালে রাজা বাহাদুর উপাধি লাভ করেন। রাজপ্রথা বিলুপ্তির পর চারআনি রাজপ্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত বাড়ি হিসেবেই পড়ে রয়েছে। আর পুঠিয়া রাজবাড়ির বেশিরভাগ স্থাপনায় রয়েছে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে। এগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিত রক্ষণাবেক্ষণ ও সংস্কার করে। তবে মামলা জটিলতার কারণে চারআনি এসেস্টের রাজপ্রাসাদটি এখন পর্যন্ত প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিতে পারেনি। এই রাজবাড়িটি ধ্বংসাবশেষটুকুই রয়েছে।
চারআনি এবং পাঁচআনি রাজবংশের রাজা জমিদারগণ পাশাপাশি বাস করলেও তাদের মধ্যে সমপ্রীতি ছিল না। প্রধানত জমিজমা নিয়ে মনোমালিন্য দেখা দিত। অনেক সময় আবাদি জমির দখল নিয়ে সংঘর্ষ বেঁধে যেত। পদ্মার বুকে জেগে ওঠা চর দখল উভয়ে রাজাগণই লাঠিয়াল ব্যবহার করেছেন, এমন ঘটনা পাওয়া যায়। একে অপরের কর্মকাণ্ডের মধ্যে প্রভাব রাখতে সচেষ্ট থাকত। রাজশাহী নাটোর রোড সংলগ্ন শিবপুর নামক স্থানে প্রজাদের নিত্য প্রয়োজনীয় কেনাবেচার জন্য পাঁচআনি রাজা কর্তৃক হাট বসার ব্যবস্থা করা হয়। পাঁচআনি রাজা ও চারআনি রাজাদের অনুগত পৃথক প্রজা থাকা।
ভালো আছেন? কেমন লাগতেছে জমিদার বাড়ি দেখতে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কই থেকে আসছেন আপনারা?
এই তো rajshahi,
পাশের গ্রাম না? এখানে তো অনেক দর্শনার্থী আসে দেখতে না?
চারআনি জমিদার বাড়ির যে ভবনগুলো রয়েছে সব ভবনগুলোই জরাজীর্ণ এবং যে কোনো সময় কোনো বড় ঝড় আসলে এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে দর্শনার্থীরা চারআনি জমিদার বাড়ি খুব একটা যাতায়াত করে না।
এগুলো ভেঙে অনেকটা জরাজীর্ণ অবস্থায়, যে কোনো সময় এগুলো ভেঙে যেতে পারে। চারআনি জমিদার বাড়ির যে অবস্থা দেখতেই পারছেন যে এখানকার আর সেই সৌন্দর্য নেই, কিন্তু ইতিহাস বহন করে রয়েছে।
পাঁচআনি তরফে মহারানী হেমন্ত কুমার দেবী 20,000 টাকা মূল্যে চারআনি অপেক্ষা বড় আকারের পিতলের রথ তৈরি করেন। উভয় তরফেই রথের উৎসব বড় আয়োজন করত। রথ উৎসবে যাত্রাপালা, বারসান যাত্রা, সার্কাস, খ্যামটা গান, আলকা পগান, কবিগান প্রভৃতি জাঁকজমকপূর্ণ মেলা বসাতো। কলকাতা থেকে নামকরা যাত্রাপাড়ার দল নর্তকী আনা হতো এবং ভালো মিষ্টি তৈরি কারিগর আনা হতো। পাঁচআনি চারআনি রাজাদের মধ্যে প্রতিযোগিতা হতো কে বেশি খরচ করতে পারে।
এখানে আমরা কবর দেখতে পাচ্ছি।
চারআনি জমিদার কর্তৃক বড় আহ্নিক ছোট গোবিন্দ ও গোপাল মন্দির নামে পরিচিত এই অঙ্গনে পাশাপাশি তিনটি মন্দির রয়েছে।
কি সুন্দর ফুল শোভা পাচ্ছে এই মন্দিরের এ পাশ দিয়ে। কত অলঙ্কৃত ডিজাইনগুলো এই মন্দিরের মধ্যে পোড়ামাটির। রাজা রানী এখানে পুরা পূজা অর্চনা করত সেই।
মহারানী হেমন্ত কুমার দেবী 1276 বাংলা সনে মানিকগঞ্জ জেলার ধুল্লা গ্রামে জন্মগ্রহণ করেন। রাজশাহী শহরে উন্নয়নের সাথে তিনি বিশেষভাবে স্মরণীয় হয়ে আছেন। জনকল্যাণকর কাজের জন্য হেমন্ত কুমারী মহারানী খেতাব পেয়েছেন। তিনি শেষ জীবনে কাশীতে অবস্থানকালে গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং অবশেষে 1349 বঙ্গাব্দে 27শে আষাঢ় মৃত্যুবরণ করেন। হেমন্ত কুমারী দেবী মাত্র 18 বছর বয়সে পুঠিয়া জমিদারির দায়িত্ব গ্রহণ করেন।
ভিতর থেকে এখন বেরিয়ে যাচ্ছি। মন্দিরের সামনেই এই পাম গাছগুলো।
রাজশাহী নাটোর গেলে এই অঞ্চলের নারীদের শক্তি টের পাওয়া যায়। এই অঞ্চলে জন্ম নিয়েছিলেন রানী ভবানী, শরৎ সুন্দরী দেবী, মহারানী হেমন্ত কুমারী দেবীর মতো জনহিতৈষী প্রতাপশালী নারী জমিদাররা। রাজশাহী নাটোর অঞ্চলের রাজাদের প্রভাব তখনও ছিল বেশ।